রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আমাদের নবী।
আমরা যে একটু আগে দরুদ শরীফ পড়লাম, এগুলা নিয়ে কটাক্ষ করে উচ্চ আওয়াজে বলে নাউজুবিল্লাহ। মাশরিক অঞ্চল থেকে একদল মানুষ বের হয়, তারা কোরআন পড়বে এত মধুরভাবে আপনি কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর, এত মধুর, এত মিষ্টি। তারা কোরআন পড়বে কিন্তু কোরআনটা তাদের কণ্ঠ থেকে নিচের দিকে নামবে, অর্থাৎ কোরআন পড়বে কিন্তু কোরআনের হিদায়ত তাদের কণ্ঠের নিচে যাবে না। তো কি হবে? বলছে তারা ধর্ম থেকে নিক্ষিপ্ত হবে। কিরকম? যেরকম ধনুক থেকে তীর বের হয়ে গেলে ওই তীর আর ফেরত, বন্দুক থেকে গুলি বের হয়ে গেলে ওই গুলি আর ফেরত আসে না। ঠিক এই ব্যক্তিগুলা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে গেছে যেরকম ধনুক থেকে তীর বের হয়ে গেছে। অর্থাৎ বোঝা গেল কিছু মুসলমান থাকবে যারা এত সুন্দর করে কোরআন পড়বে, কিন্তু কোরআনের যে মূল নির্যাস, কোরআনের যে বাতেন, কোরআনের যে নূর, কোরআন কোরআনের যে হেদায়ত, এটা তাদের ভিতরে ঢুকবে না। তখন রসুল পাকের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাদেরকে চিনব কিভাবে? তাদের চিহ্ন কি? তাদের চিনার উপায় হলো তারা সবসময় মাথাকে চেঁচে ফেলবে। কি করে ফেলবে? চেঁচে ফেলবে। এদের চিনার লক্ষণ কি? তাদের মাথাকে তসদিক করা, অর্থাৎ চেঁচে একদম চুলগুলাকে চামড়া থেকে চেঁচে ফেলে দেওয়া। বলতেছে কি? বলছে তারা তাখলিকু, হালাক করে নিবে মাথাকে, বারবার কি করবে? ঘন ঘন হালাক করবে। দেখবেন আমাদের সুন্নিদেরকে দেখলে চিনা জানতো, বাবরি চুল আছে, রসুলের সুন্নত, তারা এটাকে বেশি পছন্দ। আবার কিছু আছে দে হদিম বাদা বাদা তো কি করে দে, ফেরেত ফেরেত করে ওদের সাঁসে, ইতর গো ইতে সাঁসে, ইতর গো উইতে সাঁসে, এ সাঁসা সাঁসিত আছে। তো রসুলের পাক বলতেছে এদের চিনার উপায় কি? যারা ইসলাম থেকে বের হয়ে যাবে কিন্তু কোরআন পড়বে, তারা ঘন ঘন তাদের মাথাকে চেষে ফেলবে। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে হক বলি আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার কারণ কি? ইমাম জয়নুল আবেদিন বলতেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত চিনার উপায় কি? বলছে যেই দলের কাছে দরুদ শরীফের মাত্রা থাকবে সবচাইতে বেশি, বেশি বেশি দরুদ পড়বে, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত চিনার উপায়। আল্লাহ আমাদেরকে ওই দরুদ পড়নেওয়ালাদের দলে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলেন না আমিন। এই জন্য আপনাদের খেদমত আরজ রাখবো। আমার কথাগুলো আজকে অনেকে তিতা মনে হইতে পারে, কিন্তু ওই যে ফইলে যারা অন্য সুরা জরল্লাই সিরাতার ফানি হইল এক নম্বর ওষুধ, সিরাতার ফানি তিতো হইল উপকারী। এই জন্য এগুলো আপনারা মাথায় রাখবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমান আকীদাকে হিফাজত করার তৌফিক দান করুক, আমিন। বর্তমান যে ফিতনার পরিস্থিতি চলতেছে বিভিন্ন জায়গায়, আল্লাহ পাক এই সব ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।